তোমাকে ছাড়া আর কারো কাছে আমার মন বসে না। বিশ্বাসের দুয়ারে আজও তোমার নামে বাতাসে নড়ে। শূন্য প্রাঙ্গণে দাঁড়িয়ে আমি প্রশ্ন করি এই অবস্থায়, হে প্রিয়, তাহলে আমি কি করব? যে মনটা নিঃশেষে তোমাকে দিয়েছি, সেখানে আর কোনো আলো জ্বলে না। তোমার স্মৃতি ছাড়া অন্য কোনো প্রদীপ অন্ধকারে ভাষা বোঝে না। নিভৃতে জ্বলে শুধু একটাই আগুন। তবু আমি প্রশ্ন করি, তাহলে আমি কি করব? তুমি আছো হৃদয়ের গভীরতম গুহায়, নয়নের লজ্জায়, নিঃশ্বাসের গোপন উচ্চারণে। অন্য কারো মনে মন বসিয়ে নিজেকে ভেঙে ফেলা আমার প্রকৃতি নয়, এই অক্ষমতাই আমার শক্তি। তাহলে আমি কি করব? কোনো ঐশ্বর্যের ঝলক আমাকে ডাকতে পারে না। যে সুখে তোমার নাম নেই, সে সুখ আমার কাছে অন্তহীন। স্বর্ণের শহর পেরিয়েও আমি খুঁজি তোমার ছায়া। তাহলে আমি কি করব? তোমাকে ছাড়া পৃথিবীর কাউকেই আমার মন বিশ্বাস করে না। ভালোবাসা আমাকে একা করেছে ঠিকই, কিন্তু এই একাকিত্বেই আমি সবচেয়ে সত্য। তবু হৃদয় জিজ্ঞেস করে, তাহলে আমি কি করব? কখনো ভালোবাসা ভার হয়ে নামে, কখনো সেই আশ্রয়। তোমার চোখে চোখ রাখলে সমস্ত ক্লান্ত পৃথিবী এক মুহূর্তে থেমে যায়। এই দ্বন্দ্ব বুকে নিয়েই আমি বলি, তাহলে আমি কি করব? পাহাড়ের সমান ভালোবাসার কথা জানে কেবল মহান রব। তোমার মুখ বুকে নিয়ে আমি দিন থেকে রাত পেরোই, সময়ও ক্লান্ত হয়ে পড়ে আমার অপেক্ষা দেখে। তাহলে আমি কি করব?
তুমি যেখানেই থাকো, তোমার নামেই আমার সকাল, তোমার নামেই সন্ধ্যা। দুনিয়া জানুক বা না জানুক, আমার হৃদয় জানে তোমায় ছাড়া আমি শূন্যতার কোনো প্রান্তে। তাহলে আমি কি করব? একদিন ভেবেছিলাম অন্ধকারে নিজেকে মুছে ফেলব, কিন্তু শেষ অন্ধকারেও তোমার নাম আলো হয়ে উঠল। মৃত্যু আমাকে ফিরিয়ে দিল। তাহলে আমি কি করব? কত পথে কত আঘাত বয়ে এনেছি, তবুও ভুলতে পারিনি তোমাকে। জনম জনমের সাথী তুমি, আমার প্রিয়দর্শিনী। এই জনমে না মিললে পরের জনমে মিলব, এই বিশ্বাসই আমার শেষ ধর্ম। তাহলে আমি কি করব? যখন থেকে পৃথিবী ঘোরে, সূর্য ঘোরে, চাঁদ ঘোরে, তখন থেকেই তোমার ইশারাতে আমার হৃদয় ঘোরে। রূপ বদলেছি, পথ বদলেছি, কিন্তু ভুলতে পারিনি। তাহলে আমি কি করব? ভালোবাসার ডানা মেলে আমি উড়েছি নীরব অসীমে, সেখানে বাতাসও আর পৌঁছায় না। সেখানেও আমি শুনেছি তোমার নামের ধ্বনি। তাহলে আমি কি করব? তোমার কাছে যাওয়ার, জীবনটাকে এক করে দেওয়ার অগণিত বাসনা বুকে জমে আছে। তুমি আমার শ্বাস, তুমি আমার হৃদস্পন্দন, তুমি আমার শেষ ঠিকানা। এই কথাগুলো বলার ভাষা জানি না, শুধু প্রশ্ন হয়ে রইলাম আমি সময়ের দরজায় মাথা ঠেকিয়ে, অস্তিত্বের শেষ প্রান্তে দাঁড়িয়ে। হে প্রিয়, একবার বলে দাও, এই নিঃশেষ ভালোবাসা নিয়ে তাহলে আমি কি করব, কি করব?